আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm, আমি আছি সঙ্গে মেহেদি হাসান। তো আজকে একটা লাইভ ভিডিও নিয়ে চলে এলাম। এটা দেখতে পাচ্ছেন আমাদের জমি, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের গহমার জমিতে আমি দাঁড়িয়ে আছি, কত সুন্দর মাশাআল্লাহ। আসরের নামাজ পড়ার পর আমি আসলাম আমার নিজের জমিতে ঘুরতে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই, আপনাদের দেখাচ্ছি। আমি অনেকদিন ধরে ভাবছি লাইভে যাবো, মানে আমার 100 ফলোয়ার্স খুঁজেছে আর 60 দিনের ওপর হয়ে গেল আইডিটা পুরাতন, তো ভাবছি তারপর যাব লাইভে। তো আমি চলে এসেছি আমাদের ভুঁইয়ে, মিডিলখানে দাঁড়িয়ে আছি আমি, এখান থেকে পুরোটা ঘুরে দেখাতে পারি আপনাদেরকে, দেখতে আছেন। তো দেখুন এখানে আব্বা কপির চারা, মানে কপি চারা চারিয়েছে, এখানে কপি লাগাবে ওখানে তাই। আর যেটা হচ্ছে গহমার ভুঁই, এই গহমাটা অনেকদিন আগে আমি বুনেছিলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এটা বোনার পর আর ভিডিও করা হয়নি, তো আজকে আমি একদম লাইভে চলে আসলাম। আর এখানে আমি জব বুনেছিলাম, জব, তো জবগুলা হয়নি, তো এর মধ্যে আবার নিপিয়াল ঘাস লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। মানে আপনার দেখাচ্ছি পেছে ক্যামেরা করে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এর মাঝে মাঝে আমি নিপিয়া ঘাস লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট ছোট আছে এগুলা, এগুলো হচ্ছে নিপিয়া ঘাস। এগুলো জগলা বড় হয়নি সেরকম। আমি এই জায়গাটাতে পুরোটাই আমি নিপিয়া ঘাস লাগিয়ে দিয়েছি। যে গহমা বুনেছি ওর মতো শেষ সেম প্রসেসে আমি এটা করেছি, ওইটা যেরকম করেছিলাম এটাও সেরকম করেছি। এই যে এগুলো নিপিয়া ঘাস, এই নিপিয়া ঘাসগুলো অনেক দিনকার আগকার, মানে প্রথম যেগুলো লাগিয়েছিলাম ওগুলো এগুলা। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথমে সর্বপ্রথম আমি যখন লাগিয়েছিলাম নিপিয়া ঘাসে আমাদের জমিতে, তখন এগুলো লাগিয়েছিলাম। এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এগুলো নিপিয়া ঘাস আর এগুলো হচ্ছে গহমা। তো এটাই আমার সর্বপ্রথম মানে আমার পদক্ষেপ, আমি প্রথম শুরু করেছি খামারের কাজ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখান থেকে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।